Welcome to chemistry by Nowas. তো উচ্চতর পারমাণবিকের টপ কোশ্চেন লিস্ট আমি শুরুতে বলে রাখি, স্টেরিও রসায়নে তোমাদের টপ কোশ্চেন থেকে যে 15টার ভিতরে 10টা বা মার্কসে প্রায় 47 মার্কস কমান এসেছে। তো উচ্চতর পারমাণবিকে যে এমনটা হবে বিষয়টা কিন্তু না, ঠিক আছে। এখান থেকে তোমরা এই প্রশ্নগুলো পড়লে 5 নম্বর পেতেও পারো, নাও পারো, আমি তার নিশ্চয়তা দিতে পারবো না। বাট এই প্রশ্নগুলো তোমাদের বারবার প্র্যাকটিসের জন্য দেওয়া হয়, যে টপ কোশ্চেনগুলো যাতে তোমরা এক্সামের আগে একটু ভালো করে ফোকাস করতে পারো, ঠিক আছে। তো দেখো, এই পারমাণবিকে আমাদের যে খ ও গ বিভাগের প্রশ্ন, এখান থেকে আমার এক্সপেকটেশন 7 থেকে 8টি থাকতে পারে, হয়তো কম বেশি হতেও পারে। আচ্ছা, তো প্রথমে কি আছে, নাম্বার ওয়ানে 1 নাম্বার চ্যাপ্টারের একটা প্রশ্ন, হাইড্রোজেন পরমাণুর কক্ষপথের বোর ব্যাসার্ধ নির্ণয় সমীকরণ প্রতিপাদন। তো এই প্রতিপাদন জাতীয় প্রশ্নগুলো আসলে বারবার রিপিট করে, এই জন্য এই প্রশ্নগুলো আমাদের কোনোভাবে অ্যাভয়েড করা যাবে না। নাম্বার 2-তে আছে তরঙ্গ ফাংশন সাই ও সাই স্কোয়ারের ভৌত তাৎপর্য লেখো। ওকে, 3 শ্রোডিঞ্জার তরঙ্গ সমীকরণের সাহায্যে কিভাবে হাইড্রোজেন পরমাণুর শক্তি পরিমাপ করা যায়, প্লাস আরও একটা জিনিস পড়ে রাখবা, সেটা হলো শ্রোডিঞ্জার সমীকরণের প্রয়োগ মানে ব্যবহার, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু আমাদের দুইটা প্রশ্ন আছে, একটা হলো আমরা শ্রোডিঞ্জার তরঙ্গ সমীকরণ দিয়ে হাইড্রোজেন পরমাণুর শক্তি পরিমাপের একটা সমীকরণ নির্ণয় করব, আরেকটা হলো শ্রোডিঞ্জার সমীকরণের প্রয়োগ পড়ব, ঠিক আছে। প্রয়োগ হয়তো 3-4টা পড়লে হয়ে যাচ্ছে, এটা একবার পড়লে মনে থাকে, এটা আমারই বিষয় না। ওকে, নাম্বার 4-এ আছে যে সমযোজী বন্ধন গঠনে লেখাও তত্ত্ব ব্যাখ্যা করো, অথবা এভাবে আসতে পারে যে লেখাও পদ্ধতিতে সমযোজী বন্ধন গঠন আলোচনা করো। আচ্ছা, এই 4 আর 5 থেকে একটা প্রশ্ন কিন্তু তোমাদের থাকতে পারে। 5 নাম্বার কি, যে সমযোজী বন্ধন গঠনে যোজনী বন্ধন তত্ত্ব আলোচনা করো, অথবা এই প্রশ্নটা অন্যভাবেও দিতে পারে, পলিং স্লেটার যোজনী বন্ধন তত্ত্বের বৈশিষ্ট্য সমূহ লিখো, অথবা বললো যোজনী বন্ধন তত্ত্বের বৈশিষ্ট্যগুলো লিখো, ঠিক আছে। তো 4-5 থেকে 4-5টা ভালো করে পড়ে রাখবে, এখান থেকে একটা থাকতে পারে। আচ্ছা, 6 কি বলছে যে অরবিটালের সংকরণ এবং সংকর অরবিটাল কি, তাহলে আমরা অরবিটালের সংকরণ কি এটাও জেনে রাখবো, প্লাস সংকর অরবিটাল কি এটাও শিখে রাখবো, ঠিক আছে। এবং এই দুইটা জিনিসেরই শর্ত আর বৈশিষ্ট্য পড়ে রাখতে হবে, ঠিক আছে। আমরা সাধারণত সংকরণের যে শর্ত বৈশিষ্ট্য পড়লে সংকর অরবিটালটাও পেরে যাব, সেমই জিনিস প্রায়। তাহলে এদের শর্ত এবং বৈশিষ্ট্যটা একটু জেনে রাখবা। ওকে, নাম্বার 7-এ বলছে, প্রতিটা প্রশ্নের সাইডে কিন্তু চ্যাপ্টার নাম্বার লেখা আছে। নাম্বার 7-এ বলছে ধাতব বন্ধনের ব্যান্ড তত্ত্ব আলোচনা করো। ব্যান্ড তত্ত্ব খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা ট্রিপল স্টার, ঠিক আছে। এই ধাতব বন্ধনের ব্যান্ড তত্ত্ব খুবই গুরুত্বপূর্ণ, আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি। আচ্ছা, 8-এ কি হাইড্রোজেন বন্ধন কি, এই বন্ধনের প্রভাবে যৌগের ধর্মাবলী প্রভাবিত হয়, এটা এক্সপ্লেন করো। আবার এভাবেও দিতে পারে যে ভৌত ধর্মের উপরে হাইড্রোজেন বন্ধন কি প্রভাব ফেলে, সেম কোশ্চেনই কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এবার আসি 9 নম্বর দেখো বলছে ফ্রন্টিয়ার অরবিটাল ধারণা বা মতবাদ কি, ফ্রন্টিয়ার অরবিটাল ধারণার প্রয়োগ বর্ণনা করো, ঠিক আছে। তো ফ্রন্টিয়ার অরবিটাল ধারণা বা মতবাদ পড়লেই কিন্তু তোমরা এই হোমো আর লুমো সম্পর্কে জানতে পারবা। তাহলে টিকাতে যদি তোমাদের হোমো লুমো সম্পর্কে কোনো প্রশ্ন আসে, তাহলে তোমরা কি এই প্রশ্নটা পড়লে তো এই দুইটা লিখতে পারবা, তাই না? এইভাবে কিন্তু আমরা প্রশ্নগুলো সাজাই। আচ্ছা, এরপর ফ্রন্টিয়ার অরবিটাল ধারণার যে প্রয়োগ ব্যবহার আছে 3-4টা, সেটা একটু জেনে রেখে দিবা।
ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে আয়নিক ব্যাসার্ধ এবং ল্যাটিস শক্তি কি? দুইটা সংজ্ঞাই তোমরা জেনে রাখবা, আয়নিক ব্যাসার্ধ আর ল্যাটিস শক্তি কি। এরা কোন কোন নিয়ামক নির্ভর, নিয়ামক মানে হলো এদের ওপরে কোন কোন, মানে এরা কোন কোন নিয়ামক বা প্রভাবকের উপরে ডিপেন্ড করে চলে, ঠিক আছে। তো আয়নিক ব্যাসার্ধ কোন কোন নিয়ামকের উপর নির্ভর করে, ল্যাটিস শক্তি কোন কোন নিয়ামকের উপর নির্ভর করে, দুইটাই তোমরা জেনে রাখবা। সহজ বিষয়, একেবারে এক দুইবার পড়লে এসব প্রশ্ন হয়ে যায়। ওকে, 11-এ বলছে ইলেকট্রনের তরঙ্গ কণা বিষয়ক ডি ব্রগলির সমীকরণ প্রতিপাদন করো এবং এর সীমাবদ্ধতা লেখো। তাহলে ডি ব্রগলির সমীকরণটা প্রতিপাদনও আমরা শিখে রাখবো, সীমাবদ্ধতাও দুই একটা লাইন, সীমাবদ্ধতা হচ্ছে দুইটা আছে সম্ভবত, একটা হলো ক্ষুদ্র অণুর ক্ষেত্রে, বৃহৎ অণুর ক্ষেত্রে, ওই দুইটা একটু জেনে রাখবা। আবার এই প্রশ্নটা তোমাদের এভাবে দিতে পারে যে ইলেকট্রনের তরঙ্গ কণা ধর্ম উভয় আছে, এটা ব্যাখ্যা করো বা দেখাও। তো দেখো আমরা এই ডি ব্রগলির সমীকরণ দিয়ে কিন্তু ইলেকট্রনের তরঙ্গ কণা ধর্ম ব্যাখ্যা করতে পারি, ঠিক আছে। কারণ ওই ডি ব্রগলির সমীকরণ যেটা আসবে ওটা দিয়ে বোঝা যাবে ইলেকট্রনের তরঙ্গ কণা দ্বৈত ধর্ম আছে। তাহলে তোমরা আশা করি ইলেকট্রনের দ্বৈত ধর্ম বা তরঙ্গ কণা ধর্মের ব্যাখ্যা এখান থেকে দিতে পারবা, কিংবা তরঙ্গ কণা ধর্ম সম্পর্কে তোমরা বই গাইডে খুঁজলে দেখবা দুই তিনটা ব্যাখ্যা পেয়ে যাবা, কিংবা গুগলে সার্চ করলে সেখান থেকে তোমরা শিখে নিও। এরপর বলছে কি ধাতুসমূহ উত্তম পরিবাহী ব্যান্ড তত্ত্বের আলোকে ব্যাখ্যা করো। যদিও এরকম একটা প্রশ্ন গতবার এসেছিল, এবার কি করবে আমি জানি না। আচ্ছা, SPD অরবিটালের আকৃতি ভৌত তাৎপর্য ব্যাখ্যা করো। তিনটা অরবিটালেরই আকৃতি সম্পর্কে ধারণা নিবা, প্লাস ভৌত তাৎপর্যটাও একটু পড়ে রাখবা। পরের প্রশ্ন কি, বর্ন হেবার চক্রের সাহায্যে সোডিয়াম ক্লোরাইড ক্লাস বা স্ফটিক গঠনে সংশ্লিষ্ট শক্তির হিসাব করো প্লাস ল্যাটিস শক্তি নির্ণয় করো। এখানে দুইটা প্রশ্ন আছে, একটা হলো সোডিয়াম ক্লোরাইড ক্লাসের শক্তির হিসাব আর একটা হলো ল্যাটিস শক্তি নির্ণয়। দুইটা কিন্তু ডিফারেন্ট প্রশ্ন। প্রথম পার্টটা সাধারণত বর্ন হেবার চক্র বলে প্রথম পার্টটাকে, ঠিক আছে। তো তোমাদের টিকাতে বর্ন হেবার চক্র দিলে কিন্তু তোমরা এইভাবে লিখতে পারবা, এই সোডিয়াম ক্লোরাইডের শক্তির হিসাবটা দিয়ে দিলে বর্ন হেবার চক্র পেয়ে যাবা। এবং আরেকটা প্রশ্ন আসতে পারে, সেটা হলো ল্যাটিস শক্তি নির্ণয়। ওকে, পরের প্রশ্ন দেখো, এখানে আমরা পার্থক্য থেকে দুইটা রেখেছি, যদিও পার্থক্য আসলে এইভাবে বলা সম্ভব না। শর্ট সাজেশনে তোমাদের চারটা পার্থক্য দেওয়া আছে, তোমরা চারটাই পড়ে রাখবা, বাট তারপরেও যাদের হাতে সময় নেই তারা অ্যাটলিস্ট এই দুইটা পড়ে রাখবা। এটা কিন্তু কোনোভাবে সাজেশন না, এটা অনলি একটা টপ কোশ্চেন লিস্ট, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, মানে দুইটা তিনটা থেকে একটা কমন পড়বে এরকম টাইপের আর কি। ওকে, ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো থেকেও কমান আসে খুবই, মানে যে গুরুত্বপূর্ণগুলো বারবার রিপিট হয় এরকম প্রশ্ন সাধারণত ব্যাখ্যাতে আসে না, ব্যাখ্যাতে আসে অনেক প্রশ্ন, পুরাতন প্রশ্ন, ঠিক আছে। তারপরেও যে দুইটা আসে সেরকম প্রশ্ন আমি রেখে দিয়েছি, একটা হলো O2 paramagnetic কেন ব্যাখ্যা করো, আরেকটা হলো H2 গঠিত হয় কিন্তু হিলিয়াম অণু অস্তিত্বহীন, এই হিলিয়াম অস্তিত্বহীন তারপর বেরিলিয়াম অস্তিত্বহীন এই জাতীয় প্রশ্ন কিন্তু একটা থাকে, ঠিক আছে। হিলিয়াম না দিয়ে বেরিলিয়াম দিতে পারে, তো তোমরা হিলিয়ামটা শিখে রেখো, যদিও শর্ট সাজেশনে আমাদের বেরিলিয়াম আছে বাট ওইটাকে আমি এতটা নিশ্চিতভাবে বলতে পারছি না, সেজন্য হিলিয়ামটা জানলে তোমরা বেরিলিয়াম সম্পর্কে কিছুটা আইডিয়া পাবা, ঠিক আছে। তো হিলিয়াম শিখে রেখো, আর সময় থাকলে বেরিলিয়ামটাও শিখে নিও। আর একটা কি যে O2 paramagnetic এটা ব্যাখ্যা করো, বা এভাবে বলতে পারে যে অক্সিজেনের প্যারাম্যাগনেটিক ধর্ম বা চৌম্বক ধর্ম ব্যাখ্যা করো।
ওকে, আরেকটা ব্যাখ্যা ছিল, সাধারণত নাইট্রোজেনটা আসে, নাইট্রোজেন স্থায়ী বা ডায়াচুম্বকীয়, এটা ব্যাখ্যা করতে বলে। তো এটা গতবার এসেছে, তো এই জন্য এইবার কী করবে আমি জানি না, সেজন্য এখানে রাখিনি। আচ্ছা, এবার দেখা যাক টিকা খ বিভাগ, মানে টিকার জন্য কোন প্রশ্নগুলো পড়বা। দেখো very very important, N type P type অর্ধপরিবাহী। এটা আবার তোমাদের এইভাবে আসে যে অর্ধপরিবাহকের শ্রেণী বিভাগ আলোচনা করো। হাইড্রোজেন বন্ধনের গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ, কোয়ান্টাম সংখ্যা খুবই ইম্পর্টেন্ট, কৌণিক তরঙ্গ ফাংশন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ফলপ্রসূ নিউক্লিয়ার চার্জ বা কার্যকর নিউক্লিয়ার চার্জ এবং আবৃত ফল একসাথেও আসে, ভিন্ন ভিন্নভাবেও আসে। VSEPR তত্ত্ব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই তত্ত্ব দিয়ে বিভিন্ন অণুর গাঠনিক আকৃতি বের করতে বলে কিন্তু, ঠিক আছে, সময় থাকলে এটাও শিখে নিবা। আইগেন মান আইগেন ফাংশন, যদিও গতবার আইগেন ফাংশনটা এসছে, তারপরেও এবার কি করবে জানি না, তাও আইগেন মান আইগেন ফাংশন সম্পর্কে একটু সাময়িক ধারণা নিয়ে নিবা। তো এই হচ্ছে আমাদের যে টপ 16 বা টপ 20 কোশ্চেনও বলতে পারো, তো এই টপ কোশ্চেন লিস্ট, এইগুলো থেকে তোমরা কোনোভাবেই পাশের আশা করবা না বা এগুলোর উপরে ডিপেন্ড করবে না। তোমরা পড়বা, এগুলো জাস্ট তোমাদের প্র্যাকটিসের জন্য দেওয়া হয়েছে, অনুশীলনের জন্য। তোমরা কোনোভাবেই যেন এর উপরে 100% ডিপেন্ড করবে না। তোমরা ডিপেন্ড করবা কার উপরে? এই যে শর্ট সাজেশনের উপরে, ঠিক আছে। এটা পেইড সাজেশন, যদি যারা এখনও পাওনি তারা নক দিতে পারো, যারা পেয়েছো তারা অবশ্যই এই পেইড সাজেশনের উপরে ডিপেন্ড করে এক্সাম দিতে যাবা। এখান থেকে তোমরা ক বিভাগ যারা টপ কোশ্চেন পড়বা, সাথে এই ক বিভাগটা আর টিকাটা একটু খেয়াল রেখে দিও, ঠিক আছে। চাইলে ক বিভাগের এই বোল্ড করা প্রশ্নগুলো তোমরা একটু সময় করে নোট করে পড়ে যেও। এই যে বোল্ড করা প্রশ্ন যেগুলো মোটা অক্ষরে লেখা আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু এগুলো, ঠিক আছে। ওকে, তাহলে এই শর্ট সাজেশন থেকে আশা করি তোমরা এখান থেকে পড়লে ভালো একটা কমন পাবা, আর সেই সাথে এক্সামের আগে বারবার প্র্যাকটিসের জন্য এই টপ কোশ্চেন লিস্টটা ফলো করে যাবা। তো আজ এ পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী কোনো সাজেশন টপ কোশ্চেন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।